নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি তোমাদের কাছে কিছু গল্প, কিছু রান্না শেয়ার করবো বলে। কি রান্না করবো সেটা তো ভিডিও নিচে লেখা দেখেই তোমরা বুঝে গেছো, সেই কারণে ভিডিওটা ক্লিক করেছো, আমি তোমাদের সামনে চলে এসেছি। আর শুধু শুধু সময় নষ্ট করে কোনো লাভ নেই, তাহলে চলো রান্নাঘরে যাই। তবে রান্নাঘরে যাওয়ার আগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী যখনই কোনো ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা খুব সহজে দেখতে পারবে। আর ভিডিওটা দেখার পরে যদি মনে হয় রান্নাটা ভালো হয়েছে তবে ভিডিওটাকে লাইক এবং শেয়ার দুটোই করে দিও, কারণ একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানো এবং সেটাকে আপলোড করার যে আগ্রহটা সেটা শত গুণে বাড়িয়ে বাড়িয়ে দেয়। এবার চলো তাহলে রান্নাঘরে যাই।
এই দেখো কি রান্নার জোগাড় করছি সেটা একটু তোমাদের দেখিয়ে নিই। প্রথমে প্রথমে নিয়েছি বাঁধাকপি, বানাবো ভেজ মোমো। যেহেতু ভেজ মোমো বানাবো তার জন্য প্রথম দরকার বাঁধাকপি, দ্বিতীয়ত হচ্ছে পেঁয়াজ, আর তিন নাম্বার হচ্ছে আদা। এই তিনটে জিনিস আমার মোমো বানানোর জন্য দরকার। এর সঙ্গে দরকার হচ্ছে লবণ। তাহলে বাঁধাকপিগুলোকে একদম ঘিজি ঘিজি করে কেটে নিতে হবে। তার জন্য আমি এই যে যে কাটার, এই কাটারের এই দিকটাই করে কেটে নিচ্ছি। এই দেখো ওরকম করে কাটবো, এই দেখো এরকম করে এই এই সাইডটা এরকম করে ঘষে ঘষে আমি পুরো এরকম ঘষে ঘষে পুরোটা কেটে নেব। আর পেঁয়াজগুলোকে যারা যেভাবে কাটতে পারো, আমি ধরো আমার এই কাটারটা আছে, এই কাটারে এই যে কাটলে এরকম এরকম ছোট ছোট হয়, এবার সেই কারণে আমি এর মধ্যে দিয়ে এরকম করে কেটে নিই সব। এতে এতে হয় কি মানে একদম সাইজ মতন হয়। এই দেখো কাটা হয়ে গেল সুন্দর। এবার এইগুলো সব আমি কেটে নিই আগে, তারপরে হচ্ছে অন্য জোগাড় হবে। এই দেখো বাঁধাকপি আর পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এইবার করব এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে লবণ দেব। এই যে বেশ খানিকটা পরিমাণে দেব, কেন এইগুলো আমি এই চটকে এই দুটো একসাথে পুরো এরকম করে মিশিয়ে রেখে দেব। মিনিট পনেরো রাখলেই দেখবে জল গলে যাবে। তারপরে মিনিট পনেরো বাদে তোমাদের দেখাচ্ছি জল গলে গেলে কি করতে হবে। এটাকে এইভাবেই রেখে দেবো। আর এই পনেরো মিনিটের মধ্যে সেই ফাঁকে আমরা কি করব, একটু ময়দাটা মেখে নিই। দেখো ময়দা নিয়েছি, এই ময়দার মধ্যে কিছুই দেবো না, শুধু দেবো একটু লবণ। এই দেখো লবণ, লবণ দিয়ে এবার জল দিয়ে এটাকে মাখাবো। প্লেন জল, প্লেন জল দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব। একটু সফট করে মাখবো, একদম সাংঘাতিক শক্ত করে মাখবো না। মোমোর ময়দা সবসময় একটু সফট করে মাখলে মোমোর যে বাইরের যে কোটটা হয় ময়দার কোটটা, সেটা বেশ খেতে ভালো হয়, সফট হয়। আর বাঁধাকপি আর পেঁয়াজ কিন্তু পেঁয়া বাঁধাকপি এক কিলো হলে পেঁয়াজ চারশো হতেই হবে। এটাকে আমি ভালো করে আগে মেখে নেই। আর এই আদাগুলোকে আমি পেস্ট করে নিয়ে রাখছি একচোটে, এগুলো পরে মেশাবো, এখন মেশাবো না কিন্তু। এই দেখো ময়দাটা ঠিক এইভাবে মেখে নেব। এই যে নরম হয়েছে কেমন।
একদম নরম, খুব নরম না, কিন্তু এইভাবে মাখলে হচ্ছে গুঁড়ো ময়দা একটু কম লাগে বেলার সময়, সেই কারণে। আর এতে তেল দিয়ে ময়াম দেবো না, ওই মাখানোর পরে একটু তেল মাখিয়ে রাখলে হয় কি একটু ই হবে, উপর থেকে শক্ত ভাবটা কম হয়, সেই কারণে মাখানোর পরে আমি উপর থেকে একটু তেল মাখিয়ে রাখছি। এদিকে এই যে বাঁধাকপি আর পেঁয়াজ, এই দেখো কেমন জল গলে গেছে। এবার এই জলগুলো নিংড়ে নিংড়ে এগুলোকে তুলে নেব। জলগুলো পুরো নিংড়ে তুলতে হবে। এই যে বাঁধাকপি আর পেঁয়াজগুলো দেখো এরকম জল গলে গেছে। এবার এগুলোকে এরকম নিংড়ে নিংড়ে বের করতে হবে, পুরো এইভাবে চিপে চিপে পুরোটা রসটা বের করে এই রসটা ফেলে দেবো। এই রসটাতেই কিন্তু অ্যাসিড হয়, যাদের গ্যাসের সমস্যা থাকে কফিতে তাদের এই রসটা থেকেই হয়। কিন্তু মোমোতে দেখবে কখনো কোনো অ্যাসিড হয় না, গ্যাস হয় না। কারণটা হচ্ছে এই যে বাঁধাকপি আর পেঁয়াজের যে কাঁচা যে জলটা, সেটা পুরোটা ফেলে দিই। এটাকে পুরো এরকম নিংড়ে নিংড়ে বের করে নেব। শীত তো চলেই যাচ্ছে, এবার মোমোটা যদি এখন না খেয়ে নাও তাহলে তো পরে আর পরে তো অ্যাভেলেবল হবে না এত সব কিছু। আর পরের বাঁধাকপি, শীতকালীন বাঁধাকপি ছাড়া পরের বাঁধাকপি দিয়ে দেখবে অতটা টেস্টও আসে না বাঁধাকপির মধ্যে। কিন্তু পুরোটা আমি নিংড়ে বের করে নিচ্ছি। এই যে পুরো নিংড়ে নিয়ে নিয়েছি দেখো, পুরো একদম শুক, যতটা পেরেছি হাত দিয়ে একদম চিপে নিয়ে নিয়েছি। এইবার এদিকে কড়াই বসিয়েছি, কড়াইতে দেবো আমরা কি দেবো, এই দেখো এইটা দেবো, এইটা এটা খুব জরুরি মোমোতে, ভেজ মোমোতে সবসময় এটা জরুরি। তেলে এটা টেস্টটা আসবে না, এটা দিতেই হবে, বাধ্যতামূলক এইটা দিতে হবে। আর একটা জিনিস দিতে হবে, সেটা আমি দেবো না, যেহেতু হার্টের পক্ষে ভালো না সেটা, সেটা হচ্ছে আজিনোমোটো। আজিনোমোটো মোমোর যে স্পেশাল যে স্মেলটা বেরোয় সেটার জন্য আজিনোমোটোটা দরকার, কিন্তু দেবো না সেটা। আর ডালডাটা একটু বেশ খানিকটাই দিতে হয়, খুব কম হলে চলবে না। যদি কফি টফিতে পরিমাণ তোমাদের কম থাকে তবে তোমরা কম দিতে পারো। আমার যেহেতু মানুষ একটু বেশি তাই একটু পরিমাণে বেশি আছে বলে আমি একটু বেশিই দিলাম। আর এই যে বাটির এক বাটি আদা রেখেছিলাম, সেই আদা এক বাটি না, কিছুটা কম, অনেকটা আদা বাটা লাগে, এতটা রেখেছিলাম, সেই আদাটা পেস্ট করে নিয়েছি। এইবার দেখো এটা কিন্তু মোটামুটি গলে এসছে। এবার এই যে গলবে এর মধ্যেই দেবো আমি এই যে যে এইগুলো, গ্যাস ধরানোই থাকবে, গ্যাস ধরানো অবস্থাতেই দেব। সবটা দেওয়া হয়ে গেলে তারপরে গিয়ে এর উপরে আদাটা দেব। আদাটা দিয়ে এইবার এটাকে একটু একটু খুন্তি দিয়ে নাড়বো, খুন্তি দিয়ে নেড়ে গ্যাসটা অফ করে দেবো।
এতে হয় কি, ওই যে যে কাঁচা যে গন্ধটা হালকা কমে, কিন্তু পুরোটাই কাঁচা থাকে, মানে ভালো লাগে, ওই গন্ধটা বেশ ভালো লাগে। এই যে ডালটার সাথে যে মিক্সড হয়ে যায়, এই যে গ্যাস অফ করে দিলাম আমি। এইবার এইভাবেই এটাকে মা পুরো ভালো করে মাখাবো, মাখিয়ে রেখে দেবো। রেখে দিয়ে, কারণ একটু হাত দিয়ে এটাকে চটকাতে হবে, হাত দিয়ে না চটকালে ভালো করে মাখানো হবে না। এটা মোটামুটি রেডি হয়ে গেছে। লবণ টেস্ট করতে হবে, আর কিচ্ছু করবো না। এই ভেজ মোমোতে কিছু দেবো না, কিছু দিলে ভেজ মোমো আমার কাছে ভালো লাগে না। ভেজ মোমো আমার এই প্লেন ভেজ মোমোটাই খুবই টেস্ট লাগে খেতে। যত বেশি কিছু দেবো মোমোর টেস্ট তত মনে হয় কি কমে যায়, মোমোর যে অরিজিনাল টেস্টটা সেটা অতটা থাকে না। তাই এর মধ্যে আর কিছুই দেবো না, ব্যাস এটা কমপ্লিট। এটা এবার এবার ও হাত দিয়ে চটকানো যাচ্ছে। এবার আমি এটাকে ভালো করে হাত দিয়ে চটকে নেবো, কারণ হাত দিয়ে চটকালে মাখানোটা বেশ ভালো হয়, খুন্তি দিয়ে অত ভালো হবে না। আর একটু লবণটা, এগুলোই একটু মুখে দিয়ে লবণটা টেস্ট করে নেব। কড়াইটা গরম তো, ওই জন্য কড়াইয়ের গায়ে হাত দিতে পারছি না। মোটামুটি হয়ে গেছে। এবার এটাকে রেখে দিয়ে এইভাবেই রেখে দেবো। এদিকে আমি দেখো এই যে মোমোর এই বাটির নিচেরটা, মোমোর যে বাসনের নিচেরটা, এইটা ধুয়ে এটার মধ্যে জল দিয়ে এই টমেটোগুলো ধুয়ে দিয়ে রেখেছি। এটা একদম রেডি করে রাখলাম, কারণ এটা আমার দরকার হবে পরেই, পরে গিয়ে টমেটোগুলো আমার চাটনির জন্য দরকার হবে। চাটনিটা তো খুব জরুরি, চাটনির জন্য দরকার হবে টমেটোগুলো। আর এইটাই যে হাত দিয়ে চটকানোর সময় ভালো করে যখন চটকাতে পারছি তখন এর মধ্যে দেবো কিছুটা সাদা তেল। কেন খুব বেশি দেবো না, তাও এই যে কিছুটা দিতে হবে। এইবার এটাকে, এই যে কড়াইটা ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে, এবার এটাকে আমি ভালো করে চটকে রেখে দেই পুরো। লবণটা কিন্তু অবশ্যই টেস্ট করবে, আমি লবণ টেস্ট করেছিলাম, আমার লবণ লাগবে না, কারণ আমি সেই সময় অনেকটা বেশি পরিমাণে লবণ দিয়েছিলাম। এবার জল গলে জলটা বেরিয়ে গিয়ে এতে লবণটা একদম ঠিকঠাক হয়েছে। ডালডা ডালডার মধ্যে অল্প তেল দিলেই হয়ে যায়, ডালডাটা একটু বেশি দিতে হয়, কারণটা হচ্ছে না হলে খাওয়ার সময় মুখে ডালডাটা লেগে যায়, আর তেলটা মেশা থাকলে তাহলে লাগে না। একটু তেল দিতে হবে। তবে অজিনামোটরটা এর মধ্যে দিলে এর মধ্যেই অজিনামোটর দিতে হবে মাখানোর সময়। অজিনামোটরটা আমি যেহেতু হার্টের জন্য ভালো না, সেই কারণে আমি অজিনামোটরটা একটু অ্যাভয়েড করি খাওয়া। ভেজ মোমোতে সবসময় একটু অজিনামোটর দিয়ে দিলে টেস্টটা ভালো আসে, আর মোমোর যে স্মেলটা সেটা কিন্তু অজিনামোটর থেকেই আসে। একবার এইখানের মধ্যে গুছিয়ে রেখে দিই, তারপরে এবার মোমো বানাতে বসতে হবে।
এই যে ময়দাগুলোকে এরম ছোট ছোট করে লেচি করে নিয়েছি, এই যে একদমই ছোট ছোট করে লেচি করেছি। এই লেচিগুলো থেকে এবার আমি বেলে নিচ্ছি। একটু পাতলা পাতলা করে বেলবো, বেলে এগুলোতে এবার এই পুর ভরে ভরে বানিয়ে নেব। এগুলো মোটা হলে কিন্তু ভালো লাগে না খেতে, একটু পাতলা পাতলা হলে খেতে বেশ ভালো লাগে। এরকম করে আমি বেশ কতগুলো আগে বানিয়ে নিই, দাঁড় একটা দেখিয়ে দিই। পুরটা একদম কম দিলে চলবে না, মোটামুটি যেটুকুনি ধরবে লেচিগুলোর মধ্যে, এই লুচি মতন বেলে নিয়েছি তার মধ্যে ঠিক ততটাই দিতে হবে। এই দেখো, এরকম করে আমি বাকিগুলো সব বানিয়ে নিই। এই যে দেখো আরও কতগুলো বানাচ্ছি, দেখো আমি এরকম করে সবগুলো আগে বানিয়ে নেব, তারপর এগুলো সিদ্ধ দেখাবো। চাটনিটা করতে হবে, চাটনিটা করব টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে। এই যে দেখো ভাঁজটা দেখেছো কি সুন্দর পড়েছে। দাঁড়াও আর দুটো দেখিয়ে দিই, তাহলে ভাঁজটা সহজে দেখায় ই করতে পারবে। বানানোর জন্য কথা বলাও অসুবিধা হচ্ছে, হাতে কাজ করতে গেলে কথা কম বলতে হয়। কতগুলো পুর দিয়েছি দেখো, প্রথমে এরকম ফোল্ড করে নিয়ে এই যে এই যে এবার আমি বাকিগুলো সমস্ত বানিয়ে নিই আগে, তারপরে আবার ফিরে আসছি। দেখো কত, এই যে আমার সমস্ত মোমোগুলো বানানো হয়ে গেছে দেখো, এই দেখো পুরো কমপ্লিট সবগুলো।
এই দেখো মোমোগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এই যে এরকম করে সাজিয়ে নিয়েছি ট্রের মধ্যে, সাজিয়ে নিয়ে এই যে সিদ্ধ হয়ে গেছে। এইবার সে এই মোমোর জন্য আমাকে লাগবে এবার চাটনি। চাটনির জন্য প্রথমে আমি করেছি কি, এই যে ধনিয়া পাতা দেখো, ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা এরকম করে নিয়েছি, এগুলো ধুয়ে কুচিয়ে কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার নেব সেই সিদ্ধ টমেটো।
এবার চাটনি করব। চাটনির জন্য প্রথমে এই যে এগুলো ঠান্ডা হয়ে গেছে, এই যে যে টমেটোগুলো এগুলো ঠান্ডা হয়ে গেছে। এই দেখো মিক্সির জার নিয়ে নিচ্ছি। এই জারের মধ্যে প্রথমে দেব আমি এই যে ধনিয়া পাতাগুলো দিয়ে দেব।
চাটনি এইভাবে মোমো, এই ভেজ মোমোর সাথে চাটনি এইটাই বেশি ভালো লাগে। আর চিকেন মোমোর সাথে চাটনি শুধু টমেটো আর শুকনো লঙ্কা দিয়ে করি, সেটা আমার সে ডেসক্রিপশান বক্সে বক্সে লিঙ্ক আছে, দেখে নিতে পারো যে চিকেন মোমোর চাটনি আমি কি করে করি। সেটা শুকনো লঙ্কা দিয়ে টমেটো দিয়ে করি। এই হচ্ছে ধনে পাতাগুলো গেল, কাঁচা লঙ্কার ধনে পাতা। এর মধ্যে একটা টমেটো দিয়ে, মানে সব কটা টমেটোই দিয়ে দেবো, আস্তে আস্তে সবগুলো পিষে নেবো। আর এর মধ্যে কিছুই দেবো না, শুধু দেবো হচ্ছে বেশ খানিকটা লবণ যাবে, কারণ লবণ লাগবে, টমেটো তো, টমেটো একটু টক টক থাকলে লবণ লাগবে, আর কিচ্ছু দেবো না। এগুলো আমি পেস্ট করে নিয়ে তারপরে তোমাদের আগে পেস্টটা করে নিই, তারপরে দেখাচ্ছি। এই দেখো চাটনিটা আমার হয়ে গেছে, পেস্ট করে নিয়ে ঠিক এরকম এসছে, এরকম দেখতে হয়েছে। শুধু এর মধ্যে লবণ দিয়েছি আর কিচ্ছু না, ধনিয়া পাতা, টমেটো আর লবণ আর লঙ্কা, এছাড়া কিচ্ছু নেই। এই যে মোমো সিদ্ধ ওই যে আগে করেছি সেই মোমো নিলাম, আর এই যে চাটনি, ব্যাস দুর্দান্ত খেতে। এবার তোমরাও বানিয়ে খাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে লাইক করে দাও। দেখো কত সুন্দর দেখতে হয়েছে।